হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো জ্যোতি অনেক দিন পর আমাদের বাড়ি চলে এসেছে। অন্নপ্রাশন হয়ে যাওয়ার পরে আজকে অনেক দিন পর এলো। তো এখন মানে আসতে চায় না অতটা। আর দেখো এখন মুখ গুজে সবসময় পড়ে থাকে। তো জ্যোতি চলে এসেছে অনেক দিন পরে, একটু খেলা করব, মজা করব। আর দেখো যেই ফোন অন করেছি, এতক্ষণ মুখ গুজে পড়েই ছিল, মুখ তুলছে না। যেই ফোন অন করেছি তখন তাকিয়ে তাকিয়ে দেখছে, মানে ওরা এখন বুঝে গেছে। আর দেখো ফোনটা নেওয়ার চেষ্টা করছে। ফোনটা নেবে তুমি? ফোনটা নেবে তুমি? ফোনটা নেবে তুই? ফোনটা নেবে? নাও ফোনটা নাও, নাও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো পুচকুকে কোলে নিয়ে এখন বসে পড়েছি, আর একদিকে জয়ী পড়ছে, আর মানে দু বোনই আমাদের ঘরে চলে এসছে। তো ও মানে যখন জয়ী ছোটো ছিল তখন ছোটো থেকেই ও আমাদের ঘরে থাকতো, এখানেই মানে এখানেই প্রায়ই থাকতো, সকাল থেকে আসতো। যদি খিদে না পেতো তাহলে মানে বাড়িই যেত না। তো সেরকম এখন বোনও চলে এসছে। তো দুই বোনই মানে আমাদের ঘরে, কাকিমাদের ঘরে এরকম করেই আর কি ওরা মানুষ হয়ে গেছে। তো তবুও জয়ী আর কি আর একটু বেশি ভালো ছিল, এ তবুও মাঝে মাঝে কান্না করে, কিন্তু জয়ী খুবই ভালো ছিল, একটুও কাঁদতো না, সবসময় আমাদের ঘরেই থাকতো। তো দেখো ওকে একটা পুতুল দিয়ে দিয়েছি, আর এখন খেলা করছে। আর আমি ডাকছি তখন দেখো আবার তাকাচ্ছে, মানে এখন ফোন ক্যামেরাটা ভালোই বুঝে গেছে ও। তো যাই হোক চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
জ্যোতি তাকাও, দেখো দেখো এদিকে দেখো, তাকাও। এই দে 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 দে
আর আমার এখন অনেক নতুন নতুন বন্ধু হয়েছে, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
এই দে রে, কই রে কই রে কই রে জ্যোতি, এইখানে এইখানে এইখানে।
তোমরা এভাবেই আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর যারা যারা আমার নতুন বন্ধু হয়েছো সবাই প্লিজ আমাকে একটু কমিউনিটিতে লেটার দিয়ে রেখো, তাহলে আমি তো আমিও তোমাদের পাশে থাকতে পারবো।
ও জ্যোতি কই রে জ্যোতি।
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো তারপর ছাদে চলে এসেছি একটু গাছে জল দেওয়ার জন্য। এখন দুবার করে জল দিতে হচ্ছে, এত পরিমাণে রোদ উঠছে, তো সেই জন্য একবার সকালবেলায় দিয়ে যায়, আবার সন্ধেবেলা একবার দিয়ে দিই। তো ওখানে জ্যোতি খেলা করছে নিচেতে, আর আমি এখানে একটু গাছে জল দিতে এলাম। তো দেখো দূর থেকে তোমাদের একটু দেখাই গাছটা, কত কত ফুল ফুটেছে দেখো। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এই ধরনের গাছটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সময় গাছটা কিন্তু খুব বেশি পরিমাণে মানে ফুলটা হয়, আর খুবই ভালো লাগে দেখতে। গাছে জল দিয়ে তারপর নিচে আসার পর অনেকক্ষণ ও খেলছিল আমার কোলেই, আর এদিকে জয়ী পড়ছিল, আর পড়তে পড়তে তারপর এদিকে দেখো ও ঘুমিয়ে গেছে, কোলেই ঘুমিয়ে গেছে, খেলতে খেলতেই ঘুমিয়ে গেছে। তো তার কত মিষ্টি লাগছে দেখো দেখতে, ওই জন্য একটু ভিডিও করছি, যদিও ঘুমিয়ে গেছে।
তাও একটু ভালো লাগছিলো বলে মুহূর্তগুলো আর কি রাখার জন্য একটু ভিডিওটা করেছি। আর দেখো আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর কতটা নিশ্চিন্তে ঘুমোচ্ছে, মানে নিচেতে শুয়ে দিলে না অতটা ভালো করে ঘুমায় না, কোলে যতটা ভালোভাবে ঘুমায়। তো খুবই ভালো লাগছিলো, ওই জন্য একটু ভিডিও করছিলাম। আর দেখো ওরা সবটাই মানে আমাদের উপর নির্ভরশীল, যখন ছোটো ওরা মানে নিজেদের কিছুই করার ক্ষমতা নেই, আমরা যেটুকু করবো সেটুকুই। তো দেখো কত সুন্দর ঘুমিয়ে গেছে কোলে, ভালো লাগছিলো। তো ওকে এখন বাড়ি দিয়ে আসবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো, ওকে এখন বাড়ি দিয়ে আসি, তারপর দেখা হচ্ছে। জ্যোতিকে বাড়ি দিয়ে আসার পর তারপর দেখো আমি এখন লুচি ভাজতে বসে গিয়েছি। তো আজকে হচ্ছে একাদশী, তো ঠাম্মা লুচি খাবে, তো আমরাও একটু টিফিনে লুচি খেয়ে নেবো। তো সেই জন্যই এখন গরম গরম লুচি ভাজছি, লুচিগুলো ভেজে নিই। তো প্রত্যেকবারই আর কি আমার দায়িত্ব পড়ে, মা লুচিগুলো বেলে দিলে আমার সেগুলো ভাজার দায়িত্ব পড়ে। তো আজকেও আমাকে সেই দায়িত্বটা পালন করতে হচ্ছে। তো মা লুচিগুলো মানে বেলে দিয়েছে, আর তারপর মা আলুর দমটা করে নিয়েছে। তখন আমি জ্যোতিকে দিতে গিয়েছিলাম, আর সেই জন্য ওদের বাড়িতে একটু বৌদির সাথে গল্প করছিলাম। আর তারপর এসে এখন গরম গরম লুচিগুলো ভেজে নেবো, তারপর লুচি আর আলুর দম খেয়ে নেবো। তো তোমরা কে কে লুচি আর আলুর দম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি লুচিগুলো এখন ভেজে নিচ্ছি, আর ফুলকো ফুলকো লুচি হলে বেশ ভালোই লাগে। দেখো লুচি ভাজা হয়ে গেছে, আর এক গামলা লুচি ভেজেছি। তো যখনই বাড়িতে লুচি হয় তো সেই জন্য আমরাও লুচি খাই প্রায়, মানে মুড়ি তো সবসময় খাওয়া হয়, তো সেই জন্য মাঝে একবার দুবার করে লুচি খেলে বেশ ভালোই লাগে। তো দেখো তোমাদেরকে একটু দিয়ে দিলাম, তোমরা একটু লুচি খেয়ে নাও। তো তারপর দেখো লুচি আলুর দম খাওয়ার পর এখন মা করছে আলুর পাঁপড়। তো আমাদের যেহেতু জমির আলু, তো অনেক আলু আছে, আর যেগুলো বড় বড় সাইজের আলু তো সেগুলো মা গোল গোল করে কেটে নিয়েছে। তো এগুলো এখন আলুর পাঁপড় করা হবে। তো দেখো মা এখন মানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছে, আলু দিয়ে দিয়েছে, আর নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছে পরিমাণ মতো। তো তারপর এগুলো ভালো করে সেদ্ধ করে নিলেই মানে হয়ে যাবে। তো খুব অল্প সময়ের মধ্যে আলুর পাঁপড় তৈরি হয়ে যায়। তোমরাও এরকমভাবে বানিয়ে দেখো, আমি খুবই মানে সহজভাবে দেখিয়ে দিলাম। তো দেখো তারপর এগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এখন এগুলো ছাদে ভালো করে রোদে দিলেই রেডি হয়ে যাবে আলুর পাঁপড়। দেখো তারপর মা করছে আমের আচার। তো এখানে আমগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছে, আর তারপর হলুদ নুন মাখিয়ে একটু রেখে দিতে হবে রোদে জল ঝরানোর জন্য। আর তারপর এদিকে দেখো একটা মশলা করার জন্য এখানে ধনে, জিরে, মেথি, মৌরি, কালো সর্ষে আর শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। তো এগুলো ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে। তো আমি এখানে এগুলো মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো যখন দেখবে একটা সুন্দর গন্ধ ছাড়বে আর মানে একটু ফুটতে শুরু করবে, তখন জানবে যে মশলাগুলো রেডি হয়ে গেছে। তো তোমরা এরকম করে বাড়িতে আচার বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। আর আমার আচার বানানোর ফুল ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো দেখো তারপর এখানে সব কিছু মশলা দিয়ে আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে তেল দিয়ে ভালো করে একসাথে সব কিছুকে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো তারপর দেখো আমগুলো দিয়ে দেওয়া হলো, আর আমগুলো একদম মানে শুকিয়ে গেছে, খুব শুকোনোর দরকার নেই। তো দেখো আমগুলো দিয়ে ভালো করে একসাথে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। তো তোমরাও এরকম করে আচার বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়, মানে প্রায় এক বছর চলে যাবে। তো দেখো তারপর মা মানে ভরে দিয়েছে একটা কাঁচের বয়ামে। তো এরকম করে তোমরাও ভেড়ে মানে রেখে দিতে পারো, এক বছরের মতো চলে যাবে। সকাল থেকে উঠে থেকে অনেক কাজকর্ম ছিল আজকে, তো সব কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো স্নান করা হয়ে গেছে, তো এখন খেতে বসবো। তো চলো মা কী কী রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো মা এখানে অনেক উচ্ছে আলু ভেজেছে, আর এখানে করেছে কাঁচকলা ভাজা, এত মানে ভেজেছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
Two thousand years later.
দুপুরে খাওয়া দাওয়া করার পর তারপর দেখছি হঠাৎ মেঘ করে গেছে, তো কালো হয়ে একদম মেঘ চলে এসেছিলো। তারপর দেখো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেক গরম পড়েছিল, অনেক দিন পর বৃষ্টিটা হলো, তো খুব সুন্দর লাগছে, হাওয়াও দিচ্ছে। আর কতটা জোরে বৃষ্টি হচ্ছে মানে তোমরা বুঝতেই পারলে, তোমাদের একটু শোনালাম। তো দেখো তারপর দূর থেকে মানে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, প্রায় তিন চার ঘন্টা বৃষ্টি পড়েছে আর পাথরও হয়েছে। তো দেখো দূর থেকে কত সুন্দর লাগছে দেখতে, চারিদিকটা মেঘলা মেঘলা করে আছে। অনেক দিন ধরেই মানে বৃষ্টি হচ্ছিল না, তো তারপর শুরু হয়ে গেছে, এখন দুদিন বৃষ্টি হবে বলছে। তো দেখো তারপর তোমাদের দূর থেকে একটু আমাদের নারকেলগুলোকে দেখাচ্ছে, আর কি জুম করে নারকেলগুলো দেখাচ্ছে। আর মানে জানলায় বসে বসে বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগে, তো ওই জন্য একটু মানে বসে বসে দেখছিলাম অনেকদিন পর। আর ভিজে মাটির গন্ধটা খুব সুন্দর লাগে। তো দেখো আমাদের মানে উঠোনে যে হালকা হালকা ভিজে গেছে, দেখো পাথরগুলো কেমন পড়ছে। ওরে বাবারে, দেখো কত পাথর পড়ছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আওয়াজগুলো দেখো কত জোরে জোরে আওয়াজ উঠছে। তো মানে তিনবার পাথর পড়েছে, একবার পড়লো তারপর থেমে গেছিলো, তারপর আবার পড়লো থেমে গেলো, তারপর আবার মানে এরকম করে পড়েই যাচ্ছে। আর ছোটো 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 একদম পুরো উঠোনটা ভর্তি হয়ে গেছে, এত পাথর পড়েছে। তো তারপর মানে একটু বৃষ্টিটা কমার পর বোন নেমে গেছিলো পাথর কুড়াতে। ছোটোবেলায় যেমন আমরা পাথর পড়লেই ছুটে যেতাম পাথর কুড়ানোর জন্য, তো সেই রকম এখনও পর্যন্ত পাথর পড়লে আনন্দ হয়। এদিকে বলছে যে পাথর পড়া পড়া খারাপ, কিন্তু আমাদের এদিকে মজা লাগছে যে কত সুন্দর পাথর পড়ছে, তো কখন পাথরগুলো কুড়োবো। তো সেই জন্য তারপর একটু বৃষ্টিটা যখন কমেছিলো তখন আবার বোন পাথর কুড়াতে নিচে নেমে গেছিলো। তো বেশ পাথরগুলো আমরা খেয়েও নিই, ছোটোবেলায় অনেক পাথর মানে কুড়িয়ে খেয়েও নিয়েছি। তো দেখো কত রকম মানে কত পাথর পড়ছে, তাও ছোটো ছোটো পাথরগুলো পড়েছে, বেশি বড় বড় পড়েনি। তো বোন তারপর অনেকগুলো পাথর করেছি, চলো তোমাদের দেখাই। তো দেখো বোন হাতে নিয়ে নিয়েছে পাথরগুলো, আর এত মানে ঠান্ডা আমাকে দিয়েছে, আর আমি সঙ্গে সঙ্গে আর কি বাটিতে নামিয়ে দিয়েছি, আমি নিতেই পারিনি।
তো বাটি থেকেই তোমাদের দেখাচ্ছি, আমি আর হাতে নিতে পারলাম না। তো বেশ ছোটো ছোটো পাথর পড়েছে, আর কোড়া তো মানে যেতে যেতে আর কি ওগুলো গলেও গেছে, যেহেতু বেশি বড় বড় পাথরগুলো পড়েনি। তো বোন হাতে নিয়ে রাখতে পারছে, কিন্তু আমাকে হাতে দিলে আমি সঙ্গে সঙ্গে নামিয়ে দিলাম, আমি নিতে পারছিলাম না। তো বোনের হাতে গিয়ে দেখাই, দেখো কত সুন্দর লাগছে পাথরগুলো দেখতে। দু একটা খেয়েও নিয়েছি পাথর অনেকদিন পর, আর ভেতরটা ঠান্ডা হয়ে গেছে পাথরটা খেয়ে। তো দেখো তারপর বৃষ্টি কমে গেছে, আর দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে, মেঘ মেঘলা মেঘলা, আর দূর থেকে দেখো একটা কালো মানে মেঘটা দেখা যাচ্ছে দেখো। তো ওটাই একটু দেখছিলাম আমি, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে ঝড় বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছিল, পাথর পড়ছে, আর খুব সুন্দর একটা আবহাওয়া। আমি এখন একটু গান করছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।